প্রতি যুগে করে কৃষ্ণ যুগ অবতার, তর্কনিষ্ঠ হৃদয়ে তোমার নাহিক বিচার। তোমার মনে তুমি তর্কনিষ্ঠ, তুমি অহংকারী, এই জন্যে তুমি বুঝতে পারছো না। তুমি নিজেকে পণ্ডিত মনে করছো। তুমি বলছো, তিনি কি বলছেন, কলি যুগে লীলা অবতার না করে ভগবান, অতএব ত্রিযুগ করি কহি তার নাম। সার্বভৌম ভট্টাচার্য বলছেন ভগবানের এক নাম ত্রিযুগ, তুমি সেটা জানো? কেন তার নাম ত্রিযুগ হয়েছে? বলছেন তিনি তিন যুগে অবতার গ্রহণ করেছেন, তাই তার নাম হয়েছে ত্রিযুগ। এই জন্যে কলিযুগে তার কোনো অবতার নেই, সার্বভৌম ভট্টাচার্য বলছেন। কিন্তু গোপীনাথ আচার্য বলছেন না, প্রতি যুগে কৃষ্ণ করে যুগ অবতার, তর্কনিষ্ঠ হৃদয়ে তোমার নাহিক বিচার। তুমি তর্কনিষ্ঠ, এই জন্যে তুমি বুঝতে পারছো না। শাস্ত্রে কত জায়গাতে বর্ণনা আছে কলিযুগের কথা, তুমি কি সেগুলো পড়নি? যেমন আমরা গতদিন শ্রবণ করছিলাম, যখন গর্গাচার্যজি গিয়েছিলেন নামকরণ করতে, সেখানেও বলেছিলেন চার যুগের কথা। শুক্ল রক্তস্তথা পীত ইদানিম কৃষ্ণতাং গতা। গর্গাচার্যজি বললেন যে মা, আপনার পুত্র যুগে যুগে অবতার গ্রহণ করেন, আর চার যুগে তিনি চার বর্ণ ধারণ করেছেন, তাই বর্ণের দিক থেকে তার চারটি নাম হয়েছে। আর কত নাম তার তো বলে শেষ করা যাবে না, যেমন কর্ম করেছেন তেমন তেমন তার নাম হয়েছে। গুণকর্মানুরূপাণী, গুণ কর্ম অনুযায়ী তার এক একটা নাম, তার সেই নাম বলে শেষ হবে না। তো এখন এই দ্বাপর যুগে সত্য ত্রেতা দ্বাপর আর কলি, তো বলছেন এই দ্বাপরে তার বর্ণ কৃষ্ণ, তাই তার নাম হয়েছে কৃষ্ণচন্দ্র ভগবান। আর শুক্ল রক্ত তথা পীত, ওই যে পীত তিন যুগে দাঁড়িয়ে তিনি চার বর্ণের কথা বললেন। তো কলি যুগে আপনার পুত্রের বর্ণ কি হবে? বলছেন তিনি পীত বর্ণের হবেন। তো এই গোপীনাথ আচার্য একের পর এক দৃষ্টান্ত দেখাচ্ছেন। পরবর্তীতে বলছেন ভাগবতে আরো বলা আছে, যেখানে নবযোগীন্দ্র সংবাদ, নিমি মহারাজের রাজসভায় 9 জন যোগীশ্বর এসেছিলেন। সেই 9 যোগীশ্বরের কাছে নিমি মহারাজ 9টি প্রশ্ন করেছিলেন। তো সেখানে শেষ প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন যেটি করেছিলেন নিমি মহারাজ 9 যোগীশ্বরের কাছে, সেখানে শেষ প্রশ্ন ছিল, কস্মিন কালে স ভগবান কিম বর্ণ কীদৃশ নৃভিঃ নাম্না বা কেন বিধিনা পূজ্যতে তদিহোচ্যতাম। কি বললেন? কস্মিন কালে স ভগবান কিম বর্ণ কীদৃশ নৃভি নাম্না বা কেন বিধিনা পূজ্যতে। যে ভগবান কস্মিন কালে মানে কোন যুগে তিনি কোন অবতার গ্রহণ করেছেন, আর কিম বর্ণ তার কোন বর্ণ তিনি ধারণ করেছেন কোন যুগে, নামনা বা কেন কোন যুগে তার কোন নাম হয়েছে। বলছেন কখন কোন রং বা বর্ণ ধারণ করেছেন, কোন আকার ধারণ করেছেন, কোন কোন নাম ধারণ করেছেন, আর কোন কোন বিধিতে তার উপাসনা হবে। তো এই কথা যখন বলছেন সেই উত্তরে, এর উত্তরে কি বলেছেন এখানে, কোন যুগে কোন বর্ণ কোন নাম কিভাবে তার পূজা হয়েছে। তো এখানে চার যুগের কথা বর্ণনা করেছেন। চার যুগে ভগবানের কিভাবে কেমন বর্ণ ছিল, কিভাবে তার পূজা হয়েছে, কেমন তার রূপ ছিল, সমস্ত বলছেন। কৃতে শুক্ল চতুর্বাহুর জটিল বলকলম্বর, মানে সেই সত্য যুগে ভগবানের রূপ কেমন ছিল। বলছেন কৃতে শুক্ল, ওই যে শুক্ল রক্ত তথা পীত গর্গাচার্যজি বলেছেন, সেটাই এখানে বলছেন ওই যে কৃতে শুক্ল, কৃতে অধ্যায়তে বিষ্ণুম ত্রেতায়ম যজতে মুখৈ। তো ওই কৃত মানে হচ্ছে দাপক সত্য। তো কৃতে শুক্ল চতুর্বাহু, সত্য যুগে ভগবানের বর্ণ ছিল শুক্ল বর্ণ, আর বাহু মানে হাত কয়টি ছিল? চার হাত। আর জটা জুটো ধারী বলকল অম্বরম মানে বলকল বস্ত্র ধারণ করেছিলেন। কৃষ্ণর জীর্ণ পবিত অক্ষণ বিভ্রত দণ্ড কমণ্ডলু, বলছেন তিনি যজ্ঞোপবীত মৃগচর্ম পরিধান করেছিলেন, যজ্ঞোপবীত পরিধান করেছিলেন, রুদ্রাক্ষ মালা পরিধান করেছিলেন, হাতে দণ্ড কমণ্ডলু ছিল। তপসা বেদম সমেন চ দমেন চ ধ্যানম, তিনি জটা জুটো তাকে নির্গুণ বলা হয় এই জন্যে তিনি এই তিন গুণের বাইরে, তার মধ্যে এই তিন গুণ নেই, সত্য রজ তম গুণ নেই, তাই তিনি নির্গুণ। আর এই নির্গুণ বলছেন, যিনি নির্গুণ হয়েছেন মানে ওই গুণকে জটা বানিয়েছেন, এই তিন গুণকে তিনি জটা বানিয়েছেন, সত্য রজ তম গুণকে একসাথে করে তিনি জটা জুতোধারী হয়েছেন। তো এই গিয়েছে সত্য যুগের বর্ণনা। পরবর্তীতে ত্রেতায় কলি যুগের বর্ণনা, যেটি আমরা এখন শ্রবণ করতে চাইছি। কলিযুগে বলছেন কৃষ্ণবর্ণম তিষা কৃষ্ণম সঙ্গপঙ্গস্ত পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈর্যজন্তি সুমেধস। কি বললেন? কৃষ্ণ বর্ণম তিষা কৃষ্ণম সাঙ্গপাঙ্গস্ত পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈর্যজন্তি সুমেধসহ। কলি যুগের যিনি ভগবান হবেন তিনি কেমন হবেন? তিনি হবেন কৃষ্ণ বর্ণম তিষা কৃষ্ণম। তিনি কৃষ্ণ বর্ণের হবে না, মানে তার গায়ের বর্ণ অঙ্গের বর্ণ কৃষ্ণ বর্ণ হবে না। কৃষ্ণ কৃষ্ণ বর্ণম তৃষা কৃষ্ণম, তৃষা যোগ অকৃষ্ণম, তিনি কৃষ্ণ বর্ণের হবে না, তবে কৃষ্ণ বর্ণ তার মুখে সদা সর্বক্ষণ উচ্চারিত হবে কলিযুগের যিনি ভগবান হবেন। তো বর্ণ শব্দে শুধু রং বোঝায় না, বর্ণ শব্দে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণও বোঝায়। তো এই জন্য বলেছেন কৃষ্ণ বর্ণম, তার বাণীতে সদা সর্বক্ষণ এই কৃষ্ণ বর্ণ উচ্চারিত হবে কলি যুগের যিনি ভগবান হবেন। আর কি সাঙ্গপাঙ্গস্থ পার্ষদম, তিনি তার সঙ্গপাঙ্গ নিয়েই থাকবেন। আর কি বলছেন? যজ্ঞই সংকীর্তন যজন্তি, বলছেন তার পূজা, তার যজ্ঞ কেমন হবে? সংকীর্তনই, তার পূজা হবে এই নামের দ্বারা। কলিযুগের যিনি ভগবান হবেন তার পূজা হবে ওই নামের দ্বারা, কৃষ্ণ নামের দ্বারা, সংকীর্তনের দ্বারাই তার পূজা হবে। প্রায়ৈর জয়ন্তী সুমেধসহ। আর কারা তার উপাসনা করবে কলিযুগে? কলিযুগে তারাই তার উপাসনা করবেন যার মাথায় সুবুদ্ধি আছে। সুমেধসহ মানে যার মাথায় সুবুদ্ধি আছে তিনি তার উপাসনা করবেন, তাকে ভগবান জ্ঞানী। যার মাথায় কুবুদ্ধি আছে ওই দিনের মতো, দিনও বলে চৈতন্য মহাপ্রভু কোনো ভগবান নয়, সাধারণ আমাদের আপনার মতো মানুষ। তো এই বলছেন, যার মাথায় কুবুদ্ধি আছে সেই কথা বলবে, আর যার মাথায় সুবুদ্ধি আছে তিনি তাকে ভগবান জ্ঞানে পূজা করবেন। কলি যুগের ভগবান তাহলে কে? কলি যুগের ভগবান চৈতন্য মহাপ্রভু কি জয়।